Good morning everyone. তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে তোমার পুরো দিনের খাবার দাবারটা বলো। দেখো, আমি তোমাদের মতোই খুব স্বাভাবিক সাধারণ একজন মেয়ে, তো আমি খুব স্বাভাবিক যেটা এফোর্ড করা পসিবল হবে আমি সেই ডায়েটটাই বলবো, যাতে পুজোর আগে একটু 1 কেজি বাড়িয়ে নেওয়া যায়, 2 কেজি বাড়িয়ে নেওয়া যায়। তো সেটা কিন্তু খুব কনসিস্টেন্টলি পালন করতে হবে, আর তার সঙ্গে তো ওয়ার্কআউট তো করবেই। কিন্তু আমি এমন কিছু আড়ম্বর দিয়ে খাবার দাবার বলবো না যে প্রচুর পয়সা খরচা হয়ে যাবে, পসিবল না, যেটা প্রত্যেক দিনের ডে টু ডে পসিবল আমি সেটাই বলার চেষ্টা করবো। আর আমি কি খাই সেটা বলার চেষ্টা করবো, আমি কি করে গেইন করেছি এটা বলার চেষ্টা করবো। এবার আমি তো কোনো ডায়েটিশিয়ান না সার্টিফাইড যে আমি তোমাদের কোনো কিছু লিখে দেবো, because এক একজনের বডির উপর একটা নির্ভর করে। বাট বেসিক যারা মেয়েরা আছো ফলো করতে পারো, বেনিফিটস মানে পাবেই পাবে। তো চলো, প্রথমে আমি ঘুম থেকে উঠে কি করি, ঘুমের যে তন্দ্রা ভাবটা সেটা কাটানোর জন্য কফি খাই। তো কফি বানিয়ে নিই, black coffee without any sugar, খারাপ লাগে না, কফি খাওয়া কিন্তু ভালো। তোমরা দিনে চারবার কফি খেতে পারো ম্যাক্স টু ম্যাক্স। তা আমি বলবো চারবার খেও না, দুবার খাও, ভালো লাগবে। রাত্রিরের দিকে খেও না, মানে আফটার মানে ইভিনিং একদমই খেও না, বিকেলের মধ্যে যা খাওয়ার চেষ্টা করো, আবার কাজের জন্য খেতেই পারো। বাট কফি ব্রেন হেলথকে খুব ভালো রাখে, এছাড়াও ক্যাফেইন কিন্তু তোমাকে খুব এনার্জিও দেবে, তো ওয়ার্কআউট করতেও পারবে। তো ঘুম থেকে উঠে আমি ব্ল্যাক কফি খাই উইদাউট মিল্ক, উইদাউট সুগার, এটা কিন্তু মনে রাখবে, হেলথের জন্য ভালো। তখন আমি কফিটা বানিয়ে প্রথমে আমি এক গ্লাস জল খেয়ে নিই। তোমরা একটুখানি মধু দিয়েও খেতে পারো, আমি মাঝে মাঝে মধু দিই, মাঝে মাঝে দিই না। জলটা বসে খাওয়াই ভালো, আমি ভিডিও পারপাসে যেহেতু আমাকে দাঁড়াতে হচ্ছে তো আমি ওই জন্য দাঁড়িয়ে খাচ্ছি। তো এক গ্লাস জল প্রথমে আগে খেয়ে নেবে। আমি ইন্ডাকশনে কফিটা বানিয়ে নেবো। আর কফি বানাতে গেলে তো কারেন্ট লাগবে, সে কারেন্টটাও এখন চলে গেছে, এত মানে কি বলবো। সকালবেলা এই যে নেসক্যাফের কফি একটুখানি মেশাই আর একটু জল গরম করি, দেন কফিটা গুলে নিই, দেন রেডি, কফি রেডি হয়ে যায়। তো প্রথমে আগে ঘুম থেকে উঠে এইটা আমার কাজ, তো আগে কারেন্ট আসুক, দেন কফিটা বানিয়ে খেয়ে বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। জলটা গরম হোক, দেন কফিটা মিশিয়ে।
আমার ব্ল্যাক কফি রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। বিশ্বাস করো, হয়তো প্রথম প্রথম বিস্বাদ লাগবে, বাট যাদের ঘুম থেকে উঠে ভীষণ ল্যাদ লাগে, মানে বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করে না বা কোনো কাজ করতে ইচ্ছা করে না, তাদের জন্য এক কাপ ব্ল্যাক কফি কিন্তু একদম মানে অব্যর্থ ওষুধের মতো কাজ করবে। একবার ট্রাই করেই তো দেখো, অসাধারণ। মানে অনেকে হয় না যে ঘুম থেকে উঠে নড়তে চড়তে আধ ঘন্টা এক ঘন্টা লাগিয়ে দেয়, এক কাপ শুধু ব্ল্যাক কফি খেয়ে নেবে, তারপর দেখতে পাবো বাকি খেলাটা এত ভালো না। আমি খুব বেশি দিন না, আমি জাস্ট 3-4 দিন ট্রাই করছি, আমার কিন্তু দারুণ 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 লাগছে। তো তোমরাও সবাই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও।
ব্রেকফাস্টে খাবো হচ্ছে ব্রাউন রাইস, একটু আলু আর ডিম। তো এবার এটা তোমরা অল্টারনেটও করতে পারো, তোমরা কলা মুসলি কিনতে পারলে ভালো, কলা, দুধ, যদি একটু হোয়ে প্রোটিন কিনতে পারো, কোনো সাইড এফেক্ট নেই। যদি নাও পারো একটু কলা, ব্রাউন ব্রেড, মানে ক্যালোরি যুক্ত খাবার খেতে পারো। তো আমি এটা জিমে যাওয়ার আগে জেনারেলি খেয়ে যাই, তো তোমরা এটা নাও খেতে পারো। যারা একদম মানে খুব কম ওয়েট তারা মানে খেতে পারো এগুলো। আর যাদের মনে করছো যে না আমি এরকম রাইসটা খাবো না, তো তার জন্য তোমরা মানে কলা, তারপরে হচ্ছে একটু ওটস, একটুখানি তারপরে একটু শেক বানিয়ে খেতে পারো, এগুলো তোমরা খেতে পারো। আমি কখনো শেক কিভাবে বানাবে সেটার ভিডিও আমি দেখাবো। মানে কলা মিক্সার গ্রাইন্ডারে কলা, তারপরে দুধ, একটু প্রোটিন পাউডার, এগুলো দিয়ে ভালো লাগবে খেতে। তো একটু পিনাট বাটার, তো এগুলো খুব বেশি দামি না, একটা কিনে দিলে 2 মাস চলে যায়। তো এখন আমি এটা ব্রেকফাস্ট করবো, আমি আমারটা দেখাচ্ছি জাস্ট, এটা আমি এখন খাবো। তো ব্রেকফাস্ট আমার হয়ে গেছে। তো ব্রেকফাস্ট হওয়ার পরে আমি ভাবলাম যে যারা বলেছো যে পুজোর আগে একটু গেইন করতে চাও, দেখো প্রপার ডায়েট তো তোমাকে মেনটেন করতেই হবে, তার সঙ্গে খাওয়া মানে তার সঙ্গে ওয়ার্কআউটও তোমাকে করতে হবে। কিন্তু এই এক মাসেও বেশি আর নেই, তো এখন তো আর সম্ভব নয় যে জিমে যাওয়া, কারণ সবারই একটা বাজেটের ব্যাপার থাকে, পুজো আছে, জিমের মেম্বারশিপ আছে, সব কিছু আছে। তো তার জন্য আমি বলে দেবো যে কি করবে আর কি করবে না। তো যেটা করবে সেটা হচ্ছে বাড়িতে ইচ অ্যান্ড এভরিডে পুরো লেগ অ্যান্ড গ্লুটসের জন্য পার ডে 100টা করে স্কোয়াট প্র্যাকটিস করো। প্রথম দিন করবে, দেখবে যে একটু ব্যথা হচ্ছে পায়ে, আমারও পায়ে ভীষণই ব্যথা, অনেকদিন জিম গ্যাপের পরে ওয়ার্কআউট করেছি, পুরো একদম মাসেলে প্রচণ্ড ব্যথা হচ্ছে, মানে হাঁটছি এরকম ধরে ধরে, লোকে ভাববে কি হলো, কিন্তু সত্যি খুব ব্যথা হয়েছে। তো তোমরা স্কোয়াট করো, ঠিক আছে, তাতে তোমাদের গ্লুটসটাও পাম্পড হবে, কোয়াডসটাও ভালো হবে। তো 100টা করে করো, তার বেশি করতে পারো তো কোনো কথাই নেই, বাড়িতে করতে থাকো করতে থাকো, দেখবে একদম ফিতে নিয়ে মেপে তারপর করবে, দেখবে রেজাল্ট পাবে পাবে। কারণ স্কোয়াট এত ভালো একটা এক্সারসাইজ, এত ভালো একটা এক্সারসাইজ। যদি মনে হয় যে কিছু ভারী কিছু ডাম্বল কিনতে পারবে না, ইট নিয়ে করবে দরকার পড়লে, মানে এত ভালো। তো তোমাদের কিন্তু ওভারঅল লেগস অ্যান্ড গ্লুটস ভালো থাকবে। তো চলো আমি এখন দেখিয়ে দেবো যে কিভাবে স্কোয়াটটা করবে প্রপার ওয়েতে, ঠিক আছে? আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা বাড়িতে প্র্যাকটিস করো। খাওয়া দাওয়ার সঙ্গে ওয়ার্কআউটও কিন্তু ইম্পর্টেন্ট। বাইরের ক্যালোরি খাবার খেয়ে নিলে, কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলে, বিরিয়ানি খেয়ে নিলে ওজন বেড়ে গেলে, ওইটা কোনো হেলদি ওজনই না, ওটা পুরোটাই আনহেলদি, ওটার কোনো ভ্যালু নেই। তুমি যদি প্রপার থেকে ওয়েটটা বাড়াও দেন সেটা তোমার জন্য কিন্তু বেস্ট। তো চলো স্কোয়াটটা দেখে নিই। প্রথমে যে স্কোয়াটটা করবো, পা দুটোকে একদম জোড়া রাখবে, ঠিক আছে? একদম মানে পাশাপাশি একদম জোড়া রাখবে। আমি সামনে করেও দেখিয়ে দেবো, সাইড করেও দেখিয়ে দেবো। মানে আমি এগুলো করে খুব বেনিফিটস পেয়েছি। হাতটাকে এরকম নেবে অ্যান্ড then 1 2 3 4। এতে কিন্তু তোমাদের কোয়াডসটাও ভালো লাগবে, মানে দেখতে পাচ্ছ কোয়াডস মানে আমি বলতে চাইছি এই পোর্শনটা একটু পাম্প লাগবে অ্যান্ড গ্লুটসটাও কিন্তু খুবই ভালো লাগবে। এটা একটা করবে। এরপরে যেটা করবে নর্মাল যেটা ফ্রি স্কোয়াট, পা দুটোকে হালকা একটু গ্যাপ করলে, করার পরে দুটো হাত এভাবে দিলে ধরলে অ্যান্ড then 1। আমার এই জায়গাগুলো ভীষণ ব্যথা বলে আমি খুব বেশি স্ট্রেস দিতে পারছি না, কিন্তু প্রপার পশ্চারে করবে। 2 3 and 4। ভালোভাবে স্কোয়াট প্র্যাকটিস করো, প্রতিদিন করে করো, দেখতে পাবে কিন্তু ভালো রেজাল্ট পাবে। দেখতে পাচ্ছ আমার লেগস কিন্তু আগে এরকম ছিল না, আমি তোমাদের একটা স্ক্রিনশট দেখাচ্ছি, ছবি দেখাচ্ছি, দেখতে পাবে। এই লেগসটা যদি এইটা করতে চাও তাহলে কিন্তু তোমাকে ভালোভাবে স্কোয়াট করতে হবে। তো আমার মুখ দেখা যাচ্ছে না আমি জানি, ও বাবারে। তো এগুলো প্র্যাকটিস করো আর বাড়িতে ভালো ডায়েট মেনটেন করো। আর আমি দুপুরে কি খাচ্ছি, দুপুরে নর্মাল ডাল ভাত সবজি মাংস মাছ যা হচ্ছে খাও, শুধু খেয়ে গেলে হবে না, ওয়ার্কআউট করতে হবে। আর ওয়ার্কআউট করলে তোমার ওয়েট লস হয়ে যাবে না। অনেকে বলে দিদি রোগা, আমি কি ওয়ার্কআউট করতে পারবো? কেন পারবে না, তোমার তো ওয়েট লস হবে না, তুমি তো ওভার ওয়ার্কআউট করছো না। তোমার মানে প্রপার যে মাসেল মাস যেটা, মানে মাংস যেটা, ফ্যাট নয়, সেইটা হবে। আর তার মানে এমন না যে বাড়িতে বসে খেয়ে গেলে শুধু কোনো কিছু ওয়ার্কআউটই করলে না, তাহলে তো বিচ্ছিরি ফ্যাট হয়ে যাবে না, সেটা দেখতে ভালো লাগে না। দেখবে অনেকেরই গলা টলা এগুলো ফ্যাট থাকে, দেখতে ভালো লাগে না। তো তাই জন্য বলছি যে ভালো করে ওয়ার্কআউটের সঙ্গে ডায়েটটাও মেনটেন করো, ক্যালোরিযুক্ত খাবার দাবার খাও তোমার যেরকম লাগবে। আমি যেরকম সকালবেলা উঠে দেখলে যে ইয়ে খেলাম, কফি খেলাম, ব্ল্যাক কফি, দেন তারপরে ব্রেকফাস্ট করলাম। খাবার দাবার স্কিপ করবে না, প্রচুর জল খাবে সঙ্গে। ব্রেকফাস্টের পরে দেখতে পাবে লাঞ্চ করবো, লাঞ্চে যেটা হবে মাছ মাংস ডিম ভাত যেটা হবে প্রপার মন খুলে খাবে। ওই খাবো খাবো না খাবো খাবো না করলে কিন্তু শরীরে সেটা লাগবে না, তো সেগুলো খেয়ে নেবো। অ্যান্ড তারপরে ব্রেকফাস্ট লাঞ্চ হয়ে গেল, তারপরে বিকেলবেলা আর অবশ্যই কার্ড খাবে, মানে দইয়ের কথা বলছি, খুব ভালো হজম করতে সাহায্য করে, স্কিনের জন্য ভালো। তারপরে ধরো তোমরা বিকেলবেলাতে একটু একটু ফল খেলে লাঞ্চের কিছুক্ষণ পরে, তারপর সন্ধ্যেবেলাতে একটু অবশ্যই মিল নাও। সন্ধ্যেবেলা হচ্ছে মানে বাইরে গিয়ে তুমি চাউমিন খেয়ে নিলে, পকোড়া খেয়ে নিলে, এগুলো খেলে ক্রেভিং, সন্ধ্যেবেলা একটা কিন্তু খিদে পায়, দেখবে খিদে পাবেই পাবে। তখন কি করবে, তখন একটুখানি তুমি, আমি যেরকম আলু খাই বা কখনো ডিম খাই বা ডালিয়া খাই বা যেগুলো আমি ওয়ার্কআউট করি সেই জন্য খাই, বা ধরো একটুখানি ওটসের চিলা বা ওই ধরনের কিছু বানিয়ে খেলে, ঠিক আছে, তারপর একটু স্যুপ খেলে কিছু, এগুলো খাও, কিন্তু উল্টো পাল্টা খেয়ে ফেলো না বাইরে গিয়ে। তোমরা যারা নর্মাল আছো, যাদের ভীষণ কিছু দরকার নেই, তারা একটু হেভি কিছু খাও। তারপরে প্রপার ডিনার করো। ডিনারে ধরো রুটি ভাত মিশিয়ে যার যেটা প্রেফারেবল সেটা করো। আর ডিনার করার সঙ্গে সঙ্গে ঘুমোতে যেও না, মানে ডিনারটা একটু আর্লি করার চেষ্টা করো। অ্যান্ড এভাবেই তোমরা তোমাদের খাবার দাবারগুলো সাজিয়ে নিতে পারো। আর তার সঙ্গে ওয়ার্কআউট, ওয়েট গেইন করা থেকে কেউ তোমাকে আটকাতে পারবে না। আর একটু পিনাট বাটার, একটু ওটস, এগুলো একটু একটু কিনে রাখলে কিন্তু অনেক দিনই চলে যায়, ঠিক আছে? তো সেগুলো টুকটাক টুকটুক করে যদি নিজেদের পকেট মানি থেকে পারো, ইয়াং টিনেজারদের কথা আমি বলছি, একটু কিনে রাখবে। দেখো আমরা যারা, আমিও তো পকেট মানি পেতাম, এবার পকেট মানি থেকে তুমি বিয়ার খাবে নাকি টাকা বাঁচিয়ে 150 টাকা দিয়ে বিয়ার খাবে, নাকি তুমি ভালো খাবার একটু একটু ওটস কিনে নেবে, একটু একটু মুসলি কিনে নেবে, একটু নাটস কিনে নেবে, এগুলো খাবে, সেটা তো কমপ্লিটলি তোমার চয়েস না। পকেট মানি আমরা সবাই পাই, আমরা আরও কম পেতাম, তোমরা এখন অনেক বেশি পাও। আর এখনকার ছেলেমেয়েরা অনেক বেশি স্বাস্থ্য সচেতন, আমরা এত ছিলাম না। তো এটা করো, বুঝলে, টাকা পয়সা সবারই হাতে আসে, তো সেইভাবে টাকাটাকে ইউটিলাইজ করো, তো এটুকুই বলবো। অ্যান্ড then তারপরে তোমাদেরকে লাঞ্চের জন্য আমি দেখাচ্ছি লাঞ্চে কি খাবো না খাবো, আমি নিজেও জানি না কি রান্না আছে। তো এখন আমি কিছু শর্ট শ্যুট করবো আমার Upasona ফিট পেজটার জন্য। তো আবার দেখা হচ্ছে লাঞ্চের কি খাচ্ছি সেটার সঙ্গে। যেহেতু আর জিমে যাইনি ওই জন্য তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম, আর একটু স্ট্রেচিংও করলাম, because খুব মানে ব্যথা হচ্ছে। আর এ দেখতে পাচ্ছ এটা হচ্ছে অ্যাকচুয়ালি ওয়ার্কআউটের গ্লো। তো আমার আলাদা করে পার্লারে যাই না, ওই মাসে হয়তো এক দুবার মাসাজ করতে। আর ওয়েট গেইনের ক্ষেত্রে আরেকটা কথা বলি, কলা খুব ভালো করে খাবে, মানে কলা খাবে, ঠিক আছে, ফ্রুটস খাবে সিজনাল, পিনাট বাটারের কথা তো বললাম, নর্মাল যেগুলো হয় না ওই নুন দেওয়া যে সল্টেড বাদাম, ওইগুলো খাবে, মানে খাওয়া দাওয়াটা প্রপার ওয়েতে করবে। তো এখন আমি স্নান করে পুজো করে দেন লাঞ্চটা কী করছি তোমাদের সঙ্গে সেটা অবশ্যই শেয়ার করব। তো এখন তোমাদের সঙ্গে আর কিছু দেখানোর আছে আমার? আমি স্কিন কেয়ার কী করে করি, কারণ প্রত্যেক দিন রোদে বেরোতে হয়, সেটা আলাদা সেপারেট ভিডিও করব। আর আমার ওয়্যারগুলো কোথা থেকে কিনেছি সেগুলোরও ভিডিও করবো। তো আজকে জাস্ট ওভারঅল ব্যাপারটা বলার জন্য, যেহেতু অনেকে শেয়ার করেছো, তো সেই জন্য আজকের ভিডিও।
আমার সবসময় সঙ্গী হচ্ছে লাকু, সবাই দেখে নাও, প্রচুর দুষ্টুমি করে। ওকে কিন্তু দুপুরবেলা লাঞ্চ দেওয়া হয়ে গেছে, তাও ও দুষ্টুমি করছে। দেখো সবাই, দেখো এই লাকুন লাকুন লাকুন, চোখটা দেখেছো সব থেকে অ্যাট্রাকটিভ পার্ট আমার মতো কটা। লাকি আমার বোন। করবি না সবসময়। হ্যাঁ হ্যাঁ, ও দই দিয়ে ভাত খায়, ও কিন্তু ডায়েট মেনটেন করে চলে। একটা কথা কিন্তু মানতেই হবে, ও ডায়েট মেনটেন করে যাতে ও ফ্যাবি না হয়ে যায়। ওকেও ডায়েটের খাবার দাবারই দেওয়া হয়, চিকেন দেওয়া হয়, তারপরে ঠিক আছে ইয়ে দেওয়া হয়, দই দেওয়া হয়। দই কুকুরের জন্য মানে পেটসের জন্য খুব ভালো, ডাক্তারও বলেছে। আর যে চুলকুনি হয়, এখন আমি চান করে লাঞ্চ করবো।
এই দেখো, এটা হচ্ছে আমার লাঞ্চের মেনু। সব কিছু রাখি লাঞ্চে। ধরো এরকম শাক তো অবশ্যই খাওয়া উচিত, আমাদের বাঙালি বাড়িতে হয়ই। এরকম একটা তেতো যেটা স্কিনের জন্য ভালো, মানে সবজি যেমন ব্রোকলি দিতে পারো, ঢ্যাঁড়স দিতে পারো, ভেন্ডি দিতে পারো, একই ব্যাপার।
ডাঁটা দিতে পারো, বড়ি ফড়ি দিয়ে একটা এরকম থাকে। আর ফিশ, চিকেন বা এগ থাকে। যেহেতু ব্রেকফাস্টে এগ খেয়েছি, বিকেলে আর একবার এগ খাবো। তো এখন লাঞ্চে হচ্ছে শুধু ফিশ খাবো, মানে মাছ। সেটা তোমরা সামুদ্রিক মাছ খেতে পারো, আমারটা সামুদ্রিক না, আমারটা রুই মাছ আর টক দই। তো এইরকম ফুল খাবে, মানে সবজি রাখবে, ডাল রাখবে, মাছ মাংস ডিমের মধ্যে কিছু একটা রাখবে। আর তোমরা যতটা ভাত খাও, তবে আমি ভাতটা খাই, আমার কোনো অসুবিধা হয় না যে বিচ্ছিরি লাগে তো কোনো অসুবিধা হয় না। আমি রাতেও ভাতই খাই, রুটি খুবই কম, মানে রুটি খাই না। এবার যার যেটা প্রেফারেন্স। তো এই হচ্ছে আমার দুপুরের খাবার দাবার। ব্রেকফাস্ট দেখলে, দুপুর দেখলে, সকালবেলা উঠেও দেখলে, ইভিনিং স্ন্যাক্সও দেখাবো অ্যান্ড রাতে কি খাচ্ছি সেটাও দেখাবো। তো চলো এখন খেয়ে নিই।
সন্ধ্যেবেলার স্ন্যাক্সটা আমি তোমাদেরকে দেখাইনি। আমি সন্ধ্যেবেলা জেনারেলি খাই হচ্ছে ডিম সেদ্ধ, আলু, কুইনোয়া, বা তারপর ধরো ডালিয়া। আজকে যেরকম ডিম সেদ্ধ খেয়েছিলাম, বা ডিম ভাজা কখনো কখনো খাই, বাট ভাজাটা অ্যাভয়েড করবে। তার সঙ্গে খাই কলা আর একটু ডার্ক চকলেট ছিল তো সেটা খেয়েছি। আর একটুখানি এখন একটু রেস্ট নিচ্ছি। আর সন্ধ্যাবেলা চাইলে একটু কফি খেতে পারো, সুগার দিয়ে খেতে পারো, অত স্ট্রিক্ট হওয়ার কোনো দরকার নেই। আর রাত্রিবেলা ডিনার দেখাবো। দেন টোটাল তোমাদের খাওয়া দাওয়া আমি খুব বেসিক খাই, তোমরা হয়তো অনেকে ভাবো আমি বিরাট কিছু খাই। আর যদি জিমের মানে জিমে যেহেতু ওয়ার্কআউট করে ওই জন্য জাস্ট প্রোটিন, ক্রিয়েটিন আর গ্লুটামাইন, এই তিনটের ছাড়া কিছু খাই না। মানে মেনলি খাই প্রোটিন আর ক্রিয়েটিন আর প্রি ওয়ার্কআউট। প্রোটিন ক্রিয়েটিনটা মাস্ট, প্রি ওয়ার্কআউট সবসময় নাও কিনলেও প্রোটিন ক্রিয়েটিনটা মাস্ট। ক্রিয়েটিনের কি বেনিফিটস আছে না আছে যেটা আমি নিজের দ্বারা রিয়েলাইজ করেছি, তার একটা ভিডিও তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এখন আমি এখানে এন্ড করছি, দেন তোমাদেরকে এবার ডিনারটা দেখাবো। দেন তারপরে পুরোটা তোমরা তো দেখেই নিলে। খুব সিম্পল ঘরোয়া খাবার দাবার। যদি বিরিয়ানিও খাও না, বাড়িতে বানিয়ে খাও, এটা কিন্তু অনেকটা হেলদি হয়।
তো এই হচ্ছে ডিনার, রুটি, ডিম সেদ্ধ, ডাল আর পটলের তরকারি। তোমরা চাইলে একটু ভাতও খেতে পারো। এভাবেই খুব মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বাড়ির মেয়েরা খেতে পারবে। আমি এমন খাবারই খাই, কোনো বড়লোকি চাল নেই। এভাবেই আগেকার দিনের মানুষরা মেনটেন করতো। তো আমার সারাদিনের খাবার দেখেছো, এবার জিম থেকে ফিরে কীভাবে স্কিন কেয়ার করে পুজোর মধ্যে গ্লো আনি আমি সেটাও তোমাদেরকে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো। আর বড়লোকি চাল নয়, ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু সুস্থ থাকা যায়।